দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত একজন ব্যক্তি হচ্ছেন সোহেল ভাই। সোহেল ভাইয়ের কাছে আজকে বেশ কিছু গরু দেখতে পাচ্ছি। এই গরুগুলো নিয়ে কথা বলবো, জানাবো এগুলোর দাম দর এবং আপডেট সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে কালেকশন কতগুলো দেখবো আপনার কাছে?
আজকে কালেকশন দেখেন আরো 4-5 পিস ভিতরে আছে, শুধু 9 পিস দেখাবো বলতে।
আচ্ছা, মোটে 13টা, তার মধ্যে 9টা আমরা দেখবো।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, আসেন তাহলে আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই। একটু ধাক্কা দেওয়ার চেষ্টা করেন। প্রথমে একটা লম্বা চওড়া গরু দেখতে পাচ্ছি।
ভাই এটা ভাই ডবল নবের একটা শাহিওয়াল গরু, দুই দাঁতের গরু এটা ভাই।
এটা জাতটা কি? দুই দাঁতের শাহিওয়াল কালেকশন।
দুই দাঁত চলে আসছে ভাই, এটা দুই দাঁত চলে আসছে তো ভাই।
কেমন বয়স হয়েছে এটার?
আর চামড়াটা দেখছেন কত লুজ ভাই।
দুই দাঁত, অনেক লুজ রয়েছে চামড়া। এটা কতটুকু ওজনে আসবে ভাই?
এটা ভাই 4.5 মণ প্লাস ভাই।
4.5 মণ প্লাস।
জি ভাই।
সিঙ্গেলে নিলে কেমন দাম?
এটা সিঙ্গেলের দাম আজকে করে সব পানির দামে বিক্রি করে দেবো।
পানির দামে কত?
জি ভাই, 1,20,500 শুধু, তবে এটাই দাম শেষ।
1,20,500। এটাই শেষ।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী 2 নম্বরটা দেখি। এটা কি জাতের?
ভাই 2 নম্বরটা হলো নেপালি গির ভাই।
নেপালি গির, হাড়ি মাথা।
জি, হাড়ি মাথা যাকে বলে।
কত মাস বয়স হয়েছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি, আজকে শুধু পরাই দাঁতের গরু ভাই কিনছি।
দাঁতের গরু সবগুলাই নাকি? আচ্ছা আচ্ছা, কেমন ওজন?
আমার দর্শক ভাই বোনদের খালি বলছে দাঁতের গরু দাঁতের গরু দেন, এর জন্য দাঁতের গরু বাছাই করতে করছি। আর রুচিটা দেখছেন, যা দিব তাই খাবো, আর অরুচি বলে কোনো কিছু নাই।
ওজনে কেমন হবে?
ওজন এটাও 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস।
জি ভাই।
দাম বলেন।
এটার দাম রাখছি 1,20,000 এটাও।
1,20,000।
জি না, আজকে যেটা দাম দেবো একরের দাম।
এটাই শেষ না কথা আছে? অ্যাকুরেট।
জি।
পাশেরটা দেখান। এটা কি জাতের?
এটা ভাই 100 সাইওয়াল বলবো না, এটা ক্রস আছে।
শাহিওয়ালের ক্রস।
জি ভাই।
কত মাস বয়স হয়েছে?
এটা দুই দাঁত হয়ে গেছে।
দুই দাঁত।
জি ভাই।
সাবাস, তিনটাই দুই দাঁত। কেমন ওজন আসবে এটা?
এটা আসবে 4 মণ 10 কেজি পিওর মাংস হবে।
4 মণ 10 কেজি। দাম বলেন।
এটার দাম দর রাখছে 1,19,500।
1,19,500। এটাই শেষ না কথা আছে?
এটাই শেষ।
এটাই শেষ। চলেন পরবর্তী 4 নাম্বারটা দেখবো। গরুগুলা দেখতে হবে দর্শক, শুধুমাত্র দাম শুনলে হবে না।
না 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 না, আরো 10টা ভিডিও দেখবে, যদি কম বেশি হয় দেখি, যদি কম বেশি হয় ফোন দেওয়ার দরকার নাই ভাই।
নাভি কম্বল দেখেন। জি,
আর যদি ভালো হয় তো অবশ্যই ফোন দিবেন।
এটা জাত কি?
এরা জাত ভাই একটা মানে ফাইটার গরুর মতো ভাই, উলবাড়ির সারের মতো আর কি।
উলবাড়ি ষাঁড়ের মতো।
জি।
কেমন বয়স?
এরা ভাই বয়স, এরাও দুই দাঁত।
দুই দাঁত।
জি হ্যাঁ, এই চারটে দুই দাঁত করি।
চারটাই দুই দাঁত নাকি? কেমন কি ওজন আসবে এটা?
এটার ওজন আসবে 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস।
জি, 1,22,000।
কত দাম? 1,22,000।
জি, আজকে সীমিত কথা, সামথিং।
এটাই শেষ না কথা আছে? এটাতে সীমিত কথা।
জি
চলেন পরবর্তী 5 নম্বরটা দেখি আমরা।
গরুগুলা বারবার আমরা বলছি, দেখেন নাভি কম্বল, ওর গঠন স্ট্রাকচার,
ভাই আরো 10টা ভিডিও আমার গরুর সাথে মিলাই নিবে, যদি কম বেশি হয় তো লিয়ার দরকার নাই ভাই।
যাতে কি এটা
এটা ভাই 100% পিওর একটা শাহিওয়াল।
পিওর শাহিওয়াল। কত মাস বয়সের?
এটা ভাই দাঁত ফাঁক হয়েছে, দাঁত আসেনি, 20 থেকে 22 মাস পর্যন্ত বয়স।
20 থেকে 22 মাস।
জি।
কেমন কি ওজন আসবে?
এটার ওজন আছে 4 মণ 5 কেজি।
4 মণ 5 কেজি।
জি।
দাম বলেন
এটার দাম দাঁড়াচ্ছে 1,21,000।
1,21,000।
জি।
সীমিত সুযোগ তো থাকবে।
হালকা পাতলা ভাই।
চলেন পরবর্তী 6 নম্বর গরুটা দেখবো। গরুগুলো দেখেন দর্শক,
ভাই এরা হলো চকলেট কালার একটা পিওর শাহিওয়াল।
চকলেট কালারের পিওর শাহিওয়াল।
জি।
কেমন বয়স?
এটার বয়স ভাই দাঁত অলরেডি ফাঁকা হয়ে এসছে, কিন্তু দাঁতে নেই এখনো।
দাঁত ফাঁকা হয়ে আসছে, এখনো দাঁত হয় নাই,
এর দাঁতে মিনিমাম 10 থেকে 12 দিন সময় লাগে।
10-12 দিন লাগবে। কেমন কি ওজন আছে?
এটার ওজন আছে পুরো 4 মণ 5 কেজি।
4 মণ 5 কেজি। দাম বলেন
এটার দাম দাঁড়াচ্ছে 1,23,000।
1,23,000।
জি।
দাম বলা জায়গা আছে, সীমিত জায়গা আছে।
সীমিত।
চলেন পরবর্তী 7 নম্বরটা দেখি আমরা। ডাবল নাভি কোনটার নাই এটা দেখবেন দর্শক। এখানে 9টা গরু দেখাবো আপনাদেরকে, 9টাই ডাবল নাভি কম্বল যুক্ত। যাতে কি এটা
এটা ভাই 100%, 1%ও কম বললে এটা মাইনা নেবো না ভাই, একবারে পিওর শাহিওয়াল, 100 শাহিওয়াল যাকে বলে।
পিওর শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
এটার ভাই দাঁত এখনো আসে নাই, তবে অল্প দিনে দাঁত চলে আসবে, এক আধ মাস সময় নেবে এটা।
এক আধ মাস লাগবে।
জি।
কেমন আছে ওজন?
এটার ওজন আছে পুরো 4 মণ।
4 মণ।
জি।
দাম বলে দেন
এটার দাম দর রাখছে 1,19,000।
1,19,000। এখানে সুযোগ আছে?
নাই না।
এটাতে সুযোগ নাই। চলেন পরবর্তী 8 নাম্বারটা দেখবো। দর্শক 9টা গরু, 9টা গরুই দেখবেন ডাবল নাভি কম্বল রয়েছে কিনা। জাতটা কি এটার?
এটাও জাত হলো এটা পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল। কত মাস বয়স হয়েছে?
এটার বয়স এখনো হয়নি ভাই, এটার বয়স হতে 1 থেকে 1.5 মাস সময় লাগবে।
এখনো কিছুটা সময় লাগবে।
জি। এটা করতে আরো বাড়বে অনেক।
কেমন ওজন আছে এটার?
এটার ওজন আছে ভাই 3.5 মণ।
3.5 মণ। দাম বলেন
এটার দাম দাঁড়াচ্ছে 1,15,000 টাকা।
1,15,000।
জি।
সুযোগ থাকছে?
এটা নাই কি না।
এটা তো সুযোগ নাই। শেষেরটা দেখবো। এটা কি যাদের?
এটা ভাই একটা পিওর শাহিওয়াল।
পিওর শাহিওয়াল।
হ্যাঁ, তবে 100% না, 10% হলেও কম আছে, একটা ক্রস একটু ভাব আছে। এই গরুটা অনেক বিগ গরু হবে।
কত মাস বয়সের গরু এটা?
এটার দাঁত ফাঁক হয়ে গেছে, 20 থেকে 21 মাস পর্যন্ত বয়স ভাই, আশা করা যায়।
আচ্ছা, দাঁত ফাঁকা হয়ে গেছে। কেমন কি ওজন হবে?
এটার ওজন 4.5 মণ প্লাস ভাই।
দাম দর
এটার দাম দর রাখছে 1,26,000।
1,26,000 টাকা। আজকে 9টা গরু দেখেছি, 9টা গরুরই ডাবল নাভি কম্বল ছিল। 9টা গরুরই আমরা জাতমান জানিয়েছি, দাম দর জানিয়েছি। এখন আমার প্রশ্ন সোহেল ভাই, লট কি আজকে কত করে থাকছে?
জি ভাই। ভাই সিঙ্গেল আজকে দাম ধরেন ভাই, গরু বিক্রি করার জন্য দাম ভাই একবারে যেটা না পারলেই না, এর জন্য ভাই দেখছেন কেমন দাম দিছে আজকে, কিন্তু ও তো এক্সেস দাম দিনি, কিনার চাইতে কিনা দামও কিছু গরুর দাম দিছে, এর মধ্যে যেটা কিনে আনছে ওইটাও দাম দিচ্ছে, ফিক্স রেট দিয়ে দিছে।
হ্যাঁ, ফিক্সড রেট দিয়ে দিয়েছেন।
তবে আজকে একদম সীমিত গরু বিক্রি করে দেবো ভাই।
জি
একদম ভাই, যে দর্শক ভাইরা আরো 10টা ভিডিও দেখবে, আমার গরুর সাথে মিলাই দেখবে, যদি কম বেশি হয় তো নেওয়ার দরকার না, আর যদি ভালো মনে করে তাহলে নিবে ভাই।
জি জি জি,
আমি ফের একটা একবারে সরাসরি কথা বলবি ফোনে, আমি হ্যালো লটে দাম দর দিচ্ছি না
তাহলে সরাসরি কথা বলে নেবে। লটে যারা নিতে চায় তারা আপনার ফোনে ফোন দিবে নাকি?
ইনশাল্লাহ ভাই, এমন একটা দামে দিব যারা খামারে খুশি গরুগুলা লাভ হতে পারে ভাই।
তো বন্ধুরা লাভবান হতে পারে। তো বন্ধুরা যদি পছন্দ হয় সরাসরি আমাদের সোহেল ভাই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আজকের মতো তাহলে বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।